আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল ফিতর, আমরা ঈদ পোস্টার নিয়ে চিন্তিত। আমরা কিভাবে প্রফেশনালভাবে ঈদ পোস্টার ডিজাইন করব এবং ফ্রিতে। তো আজকে আমি যে ডিজাইনটি নিয়ে কথা বলবো, তোমরা যদি এই ডিজাইনের পিএলপি ফাইল পেতে চাও, অবশ্যই ভিডিও মাঝখান থেকে কিছু পাসওয়ার্ড সংগ্রহ করে তুমি পিএলপি ফাইলটি ডাউনলোড করতে পারবে। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তুমি ডাউনলোড করতে পারবে। সো ডাউনলোড করার পর কিভাবে Pixellab অ্যাপসটিতে অ্যাড করবা সমস্ত কিছু আজকে এই ভিডিওতে দেখানো হবে। তো চলো আমরা Pixellab অ্যাপসটিতে যাই এবং ডিজাইনটা দেখে আসি। তো আমি এখান থেকে Pixellab অ্যাপসটিতে চলে গেলাম। এই হচ্ছে আজকের এই ডিজাইনটি। সো এখানে লেয়ারে ক্লিক করলে তুমি তোমার ইচ্ছে মতো কিন্তু সমস্ত কিছু কাস্টমাইজ করে নিতে পারবে। আর একটি কথা না বললেই নয়, তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো বন্ধুরা, অ্যাড করার জন্য উপরে 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচ থেকে 3 নম্বর অপশন open.plp file, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর উপরে ডান দিকে বাম দিকে দেখুন .plp, এখানে ক্লিক করবেন। করার পরে আপনি যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেই PLP ফাইলটি কোন ফোল্ডারে আছে আপনি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। নেওয়ার পর এখান থেকে আপনি লেয়ারে ক্লিক করবেন। করার পর সমস্ত কিছু কিন্তু আপনি এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখানে দেখুন তোমার নাম লেখা আছে, এটাকে আমি আনলক করলাম। আনলক করার পর এখানে কিন্তু তুমি তোমার নামটা লিখতে পারবে। তো এখানে আমার নামটা লিখি, জাকির হোসেন। আমি আমার নামটা এখানে লিখে দিলাম। সো এভাবে কিন্তু তুমি তোমার নামটি খুব সুন্দরভাবে কিন্তু লিখে নিতে পারবে। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং ছোট্ট চ্যানেলটি সাপোর্ট করবেন। আপনারা আমাকে সাপোর্ট করলে আমি অনেক উপকৃত হব এবং আপনাদের জন্য দোয়া করব। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন। সো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।